দাঁড়াও, দাঁড়াও, এটা ঠিক করে রেখে দিই, তাহলে দাদা দেখতে পারবে না। এটা কোথায় রেখে
হ্যাঁ, এইখানে গ্লাসের পাশে রেখে দে, আর পরে নিবি।
দেখতে পারবো।
গ্লাসের ট্রের পাশে রেখে দে। গ্লাসটা আছে, গ্লাসের ট্রে ট্রে গ্লাসের ট্রেটা আছে, ট্রেটার পাশে রেখে দে। ওখানে রাখিস না, পাট দেখতে তলায় রাখ, তলায়
এখানে
দেখতে পাবি না, মনে থাকবে না।
দেখতে পারবো,
পারবি? মনে থাকবে?
দেখতে পারবো।
এই এসিটা কি বল, কি এসি চলে বলতো?
কি
এল আর জি, এল জি। দেখ এল লেখা আছে আর জি, হ্যাঁ এল।
এটা? এটা হাওয়া, হাওয়া।
হ্যাঁ, হাওয়া, হাওয়া তো বেরোয়। এই এসিটার হাওয়াটা যেটা বেরোয় তার নাম এলজি।
দেখি দেখি পেটু হাওয়া
আর চলছে নাকি হাওয়া বেরোবে?
কোথায়?
কি সব আজগুব বাজগুব বকে চলেছে দুজনে মিলে, বক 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 করেই চলেছে।
এ সুইচ তো ঘরে, ঘরে সুইচ চাললে এটা চলবে, এসিটা ঠান্ডা হবে। আমাদের ছাদেও তো আছে, আমাদের ছাদে নেই, ঘুড়ি ওড়াতে উঠেছি ছাদে নেই, মো করে আওয়াজ হয় আমাদের বাড়িতে।
কোথায় কোথায়? হ্যাঁ
ছাদে ঘুড়ি ওড়ার সময় দেখেছি আছে এরকম বাস্ক, দেখি
হুম, সব জানতা। হুম,
দেখিনি সকালবেলায়।
আচ্ছা দেখিনি সকালবেলা
মাম্মাম বাইরে রয়েছো, গেঞ্জি নাবাও,
নেবে না, গেঞ্জি নেবে, গেঞ্জি নেবে না, গেঞ্জি নেবে না।
গেঞ্জি নাবাও।
আইয়ো তুই ওই যে আমরা যখন ছাদে ঘুড়ি ওড়াতে উঠেছিলাম আমাদের বাড়িতে, তখন সিঁড়ির সামনে রয়েছে না, এই বাস্ক রয়েছে না, এদিকে একটা আছে, ওই দিকে একটা আছে।
চরমতম বদমাইশ, চরমতম বদমাইশ,
হুম
বক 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 করেই চলেছে।
ওইদিকে আটকানো যেত,
হুম
এরপর আমাদের ছাদের থেকে খুলে ওইদিকে লাগাতে যেত। আমরা এসে খুলে তারপর ওইদিকে আটকানো যেত, তারপর এরপর সুইচ মারলে জ্বলে, দুটোই দুটোই সেম সেম।
হুম হ্যাঁ হ্যাঁ
সেম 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 সেম,
হ্যাঁ দেখবে দাদা,
আবার ওর উপর দাঁড়াচ্ছে।
হ্যাঁ বাবা উল্টে যাবে। হ্যাঁ
দেখো মরে গেছে, মরে গেছে।
হ্যাঁ
ওই তো
ও রাবণ, রাবণ রাবণটা পুড়িয়ে দিয়েছে।
বদমাশ না, ওই তো নোংরা। আর একটা লোক ওকে আগুনে পুড়িয়ে
বক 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 করেই চলেছে। ওর কথার শেষ নাই, কথার শেষ নাই, কথার শেষ নাই।
পুড়িয়ে দিয়েছে, তারপরে এই হাত নাড়ছে।
হ্যাঁ,
না তো ত্রিশুল দিয়ে মারছে,
না, লাঠি দিয়ে এরপর পড়লো, তারপর নিচে দিল, তারপর দেখবে ফেলে দিল ওকে, আর নিজেই পড়ে গেল।
লাঠি দিয়ে মারছে, ফেলে দিল, মেরে নিজেই পড়ে গেল। তারপর আগুন জ্বালিয়ে দিল,
হুম, আবার উঠবে
আবার উঠবে,
আর সেজে যাবে আবার।
আবার সেজে যাবে।
হ্যাঁ, তারপর আবার সেজে যাবে।
এক নম্বরের ঢবলা, এক নম্বরের ঢবলা, খালি ঢবলা দিয়েই যাচ্ছে দাদাইকে, খালি ঢবলা দিয়েই যাচ্ছে।
একটা বাড়ি আছে স্কুলে,
এই ঢবলা,
ঢুকতে পারো তার খুলে, তারপর আবার যখন বেরোবো
এই ঢবলা,
হ্যাঁ
ঘুরতে যাবো, তখন আবার তালা দিয়ে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ঢবলা, এই ঢবলা, এত ঢপ দিচ্ছিস কেন? ঢপবাজ, খালি বক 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 করেই চলেছে। এই ঘুমো কর, একা একা ঘুমো কর। এই কি কোথায়
কোথায় কোথায়
মাম্মাম আজকে বাটাম বেটা করলোই তোকে, দেখ না। এই রকমই চলতে থাকে, এই রকমই চলতে থাকে। বাবা, এরম ভাবে ঘুম করতে হয় বুঝি? এই চোখ খুলছিস কেন? পিট পিট করে তাকাচ্ছিস কেন? আবার হাসছিস কেন? কায়দা করবি না বলে দিলাম কিন্তু। আবার কি করতে এলি এখানে?
একটু দেখে
এটা রাবণের হার, একটা রাবণের হার।
রাবণ তোকে দিয়েছে? হ্যাঁ, কি করার জন্য? মাথায় পড়ে থাকার জন্য? গলায় পড়ে থাকার জন্য? না মাথায় পড়ে থাকার জন্য?
মাথায়,
মাথা দিয়ে গলায় পড়ে কি হবে?
তারপরে নাচ করতে হয়,
তারপরও পরে নাচো।
ওখানে নাচতে হয় রাবণের সাথে।
রাবণের সাথে নাচতে হবে? ওরে বাবা রে।
নাচতে যাবে
হ্যাঁ, তুমি নাচতে যাবে রাবণের সাথে? তো নাচো একটু, নাচা একটু প্র্যাকটিসটা করে নাও।
আগে আমাদের বাড়িতে রাবণকে আসতে বলো,
রাবণ আমাদের বাড়িতে আসবে কেন?
আসবে
তো ওখানে গিয়ে তুমি নাচবে।
না, এখানে নাচবো।
ঢিঙ্কু নাকুর নাক্কু নাকুর নাক্কু নাকুর না না, কিরম ভাবে নাচবে একটু দেখাও।
রাবণকে বাড়িতে নিয়ে আসবো।
হ্যাঁ, কেমন করে নাচবে একটু দেখাও।
আগে আমি গোলে গোলে নিয়ে চলে আসবো রাবণকে,
রাবণকে কোলে কোলে করে নিয়ে চলে আসবে, নিয়ে এসে তারপর
ওকে নিয়ে খেলু করবো,
খেলু করবে, তারপর চোখে লাগবে কিন্তু,
ওকে ওকে আগুনে পোড়াবো না,
পোড়াবে না। তারপর তারপর তারপর
ও দাঁড়িয়ে থাকবে একা, দেখবে আমাদের বাড়িতে রাবণ চলে এসছে।
ইয়া! তারপরে আর নাচটা আবার কিরম হয় সেটা তো দেখা।
তারপরে
গলায় পর, গলায় পর।
না, আবার আবার এইদিকে রেখে দিতে হবে।
দাদা দেখতে পেয়ে যাবে কিন্তু।
কি
এই তুই কোথায় রেখেছিস
কি
এই হারটা? দেখতে পেয়ে গেলেই কিন্তু মুশকিল হয়ে যাবে।
তাহলে কোথায় রাখবো?
আমার কাছে দে, আমার কাছে থাকলে দাদা দেখতে পাবে না।
কেন?
তুই কি পরবি এটা হারটা? এখন পরবি? নাচবি পরে? পরে নে। আবার গেঞ্জি খুলছে। বক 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 করেই যাবে, বক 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 বক, যতক্ষণ না ঘুমাবে ততক্ষণ বক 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 করে যাবে। আর ঘুমোলে সব বক বকানি বন্ধ।
মরে গেছে।
হয়ে গেছে, মেরে দিয়েছে, কুড়িয়ে মেরে দিয়েছে।